ঠিক আছে।
আমি আজকে খিচুড়ি রান্না করছি এই বৃষ্টির দিনে। ঝিপির ঝিপির বৃষ্টি হচ্ছে সারা রাত সারাদিন। আজকে তো খিচুড়ি না খালে মজাই লাগবে না। কালারটা সেই এসেছে না?
লালটে লালটে কালার আসছে।
ওই একের দিন তো হবে ওই রকম, সব দিন কি সমান বলো?
না। উঠি উঠি দেখ।
খিচুড়ির সঙ্গে ডিম ভাজা না আসলে হলে তো হবে না। ডিম ভাজা, আচার,
ডিম আর আচার,
ডিম আর আচার না ভালো লাগবে না, না? আর করে দে।
আচ্ছা, আলু আছে এদিক দিয়ে। এটা।
তোমাকে খিচুড়ি দিই, খিচুড়ি খাও। খিচুড়িটা গরম গরম খেতে হয়, ঠান্ডা খেলে স্বাদ নেই। আচার দিব?
হুম হুম।
খিচুড়ি দেখ, ঝিপঝিপ পানি দিনে খিচুড়ি Marjana তো সুন্দর লাগছে দেখো Marjana।
তো এই ছিল আমাদের আজকে সকালের খিচুড়ি,
নাস্তা।
খিচুড়ি নাস্তা,
নাস্তা দেবো।
খিচুড়ি তো নাস্তাটা কি খিচুড়ি, পানির দিনে খিচুড়ি।
নাস্তা নয়।
খিচুড়ি খিচুড়ি।
এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আহ।